আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় ভাই, ব্রিটেনের জৈনক মুসলিম যুবকের ঘটনা। একবার সে একটি নিয়োগ বিজ্ঞপ্তির সংবাদ শুনল। একটি কোম্পানি পাহারা দেওয়ার কাজে কিছু লোক নিয়োগ দিবে। চাকুরি প্রার্থীদের সাক্ষাতের জন্য নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে সে দেখতে পেল মুসলিম ও মুসলিম অনেক চাকুরি প্রার্থী সেখানে ইন্টারভিউর জন্য এসেছে। তারা একে একে ইন্টারভিউ রুমে প্রবেশ করতে থাকে। যখন এই সাক্ষাৎ শেষে কেউ বেরিয়ে আসছিল, অপেক্ষারত ব্যক্তিরা তাকে জিজ্ঞাসা করছিল, ভাই আপনাকে কি জিজ্ঞাসা করলো, আপনি কি উত্তর দিলেন? চাকরি প্রার্থীদের কাছে ইন্টারভিউ কমিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, দৈনিক কয় গ্লাস মদ পান করো? এক পর্যায়ে সেই মুসলিম যুবকের পালা এলো। সে ভেতরে প্রবেশ করলো এবং তাকেও একের পর এক প্রশ্ন করা হলো। অবশেষে তারা তাকে প্রশ্ন করলো, দৈনিক কত গ্লাস মদ পান করো? যুবকটি দ্বিধায় পড়ে গেল। সে কি মিথ্যা বলবে এবং দাবি করবে যে অন্যান্য যুবকদের ন্যায় সেও মদ পান করে? যেন তারা এই কথা না বলতে পারে যে তুমি তো কট্টর মুসলমান, নাকি সে সত্য বলবে যে আমি মুসলমান, আর মুসলমান কিছুতেই মদ পান করতে পারে না, আল্লাহ আমার উপর মদ পান হারাম করেছেন, তাই আমি মদ পান করি না। একটু ভেবে সে সিদ্ধান্ত নিল, চাকুরি হোক বা না হোক সে সত্য বলবে। তাই সে বলল, আমি মদ পান করি না। তারা জিজ্ঞেস করলো, কেন, তুমি কি অসুস্থ? সে বলল, আমি তো মুসলমান, আর মদ পান আমাদের ধর্মে নিষিদ্ধ ও হারাম। তারা বলল, তার মানে তুমি সপ্তাহের শেষে ছুটির দিনেও মদ পান করো না? সে বলল, হ্যাঁ তাই, আমি কখনোই মদ পান করি না। অবাক হয়ে তারা একে অন্যের দিকে তাকালো। ইন্টারভিউ শেষে যখন ফলাফল প্রকাশিত হলো, দেখা গেল তার নাম চাকুরি প্রাপ্তদের মধ্যে সবার উপরে। সে কাজ শুরু করলো। কেটে গেল কয়েক মাস। একদিন তার সাক্ষাৎ হলো ইন্টারভিউ গ্রহণকারীর এক কর্মকর্তার সঙ্গে। সে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনারা আমাকে বারবার মদ পানের ব্যাপারে কেন প্রশ্ন করছিলেন? সে উত্তর বলল, এখানে কাজেই হলো পাহারা দেওয়া। ইতিপূর্বে যে যুবকই এ কাজে নিয়োগ দেওয়া হয়েছে, দেখা গেছে অভ্যাসবশত সে মদ পান করা শুরু করে আর মাতাল হয়ে পড়ে থাকে, ফলে সে আর তার স্থানে থাকতে পারে না, আর চোর ডাকাত ও কোম্পানির উপর হামলা করার সুযোগ পায়। যখন আমরা জানলাম যে তুমি মদ পান করো না, বুঝতে পারলাম যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়েছি, তা আমরা তোমাকে নিয়োগ দিয়েছি। শত প্রলোভনের হাতছানিতেও নীতির উপর অটল থাকার কত চমৎকার নমুনা। সমস্যা হলো আমরা এমন সমাজে বসবাস করি যেখানে নীতি আঁকড়ে থাকার মতো মানুষের বড় অভাব। এমন মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন যে নীতির উপর চলার জন্যই বেঁচে থাকে, নীতির উপর অটল থাকতে প্রয়োজনে মৃত্যুকে বরণ করে নেয়। শত প্রলোভনেও যে আদর্শচ্যুত হয় না, নীতি হতে বিচ্যুত হয় না। যখন আপনি সৎ ও সঠিক পথে চলবেন এবং সত্যকে আঁকড়ে ধরবেন, তখন অন্য নীতির লোকেরা আপনাকে ছাড়বে না। আপনি যদি ঘুষ গ্রহণ না করেন, তাহলে যারা ঘুষ গ্রহণ করে তারা আপনার প্রতি ক্রুব্ধ হবে। আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা হলো, কোনো স্ত্রী সবসময় স্বামীর সঙ্গে মিথ্যা বলে। কেউ তাকে এ বিষয়ে সতর্ক করলে সে উল্টো নিজের পক্ষে সাফাই গায়, আত্মপক্ষ সমর্থন করে বারবার বলে, আরে পুরুষদের সঙ্গে এমন আচরণই করতে হয়, তাদের সঙ্গে মিথ্যা ছাড়া চলে না।
এভাবে সে সেই সৎ মহিলাকেও নিজের দলে টানতে চায়, তাকে তার সঠিক নীতি হতে বিচ্যুত করে মিথ্যার পথে নিয়ে আসা পর্যন্ত অবিরাম চলতেই থাকে তার প্ররোচনা। নীতিবান মানুষ এসব ঝড় তুফান মোকাবেলা করে চলেন সহজেই, কিন্তু কারো কারো ক্ষেত্রে হয় ব্যতিক্রম। এসব ঝড় তুফানের ধাক্কায় একসময় সেও ঝরে যায়। একই কথা প্রযোজ্য এমন ম্যানেজারের ক্ষেত্রেও, যে কর্মচারীদের সঙ্গে সুন্দর ব্যবহার করে সে বিশ্বাস করে এর মাধ্যমে কোম্পানির উন্নতি হয় এবং কর্মকর্তাদের মনও কাজের প্রতি আন্তরিক থাকে, আর এ কারণে পণ্যের উৎপাদনে বৃদ্ধি পায়। তো এমন ম্যানেজারের সঙ্গে যখন বদ স্বভাবে কোনো ম্যানেজারের দেখা হয়, তখন সে তার প্রতি হিংসা করতে থাকে, তাকেও নিজ পথে প্ররোচিত করতে চেষ্টা করতে থাকে। সে চায় তার আচরণ উচ্চারণও তার মতো হয়ে যাক। সে তাকে উপদেশ দিতে থাকে, কর্মচারীদের সঙ্গে এমন করতে নেই, ওদের সঙ্গে হাসি মুখে কথা বলবেন না, তাহলে ওরা বেশি প্রশ্রয় পেয়ে আপনার মাথায় উঠে যাবে। এভাবে বিভিন্নভাবে নীতি হতে আমাদের বিচ্যুত করতে অন্যরা প্ররোচনা দিতে থাকে। তা আপনি সাহসী হন, নীতির উপর অটল থাকুন, জোর গলায় বলুন না, কিছুতেই না, কোনো প্রলোভনেই না। কাফিররা বহু চেষ্টা করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তার ঈমান ও তাওহীদের নীতি থেকে সরে আসেন। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নীতির উপর অটল থাকার ব্যাপারে সতর্ক করে এরশাদ করলেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা চায় আপনি নমনীয় হন, তাহলে তারাও নমনীয় হবে। আল্লাহ এই আয়াতে বোঝাতে চেয়েছেন কাফিররা হলো মূর্তি পূজক, তাদের জীবনে কোনো নীতি ও আদর্শ নেই, আর তাই তাদের নীতির উপর থাকারও কোনো বাধ্যবাধকতা নেই এবং নীতি থেকে সরে আসতেও কোনো বাধা নেই। সুতরাং সবসময় সজাগ থাকুন, তারা যেন আপনাকে আপনার নীতি হতে বিচ্যুত করতে না পারে। জীবনের অটল নীতি, ফালা তুতিউল মুকাদ্দিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। সুতরাং যারা আপনাকে মিথ্যাবাদী বলে আপনি তাদের অনুসরণ করবেন না, তারা চায় আপনি নমনীয় হন, তাহলে তারাও নমনীয় হবে।